হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ইউটিউবের থাম্বনেল এবং ব্যানার দেখে বুঝেই গেছো কি টপিক নিয়ে এই ভিডিওটা হতে চলেছে। আমার মতো তোমাদের যাদের আইডি কালেকশন নাই তাদের জন্য এই ম্যাপ কোডটা। আর সবার ভিডিওতে বলতে হবে না ভাইয়া ম্যাপ কোড, নিউ পাসওয়ার্ড এগুলো দাও। এবং ইউটিউবে, টিকটকে বা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দিবা। চলো মূল ভিডিও শুরু করা যাক। এবং ভিডিওর মাঝেই তোমাদের আমি নিউ পাসওয়ার্ড দিয়ে দিব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আমি ম্যাপের সব ডিটেল এখানেই বলবো। প্রথমেই তোমরা এখানে কার্লফ্ল্যান্ডে এসে পড়বে, তারপর এই ম্যাপ কোডটা বসাবে। আমি তোমাদের জন্য এই ম্যাপ কোডটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। দেওয়ার পর এখানে সার্চে ক্লিক করবে, তারপর তোমরা স্লো প্লে দিয়ে দিবে, তারপর তোমাদের এই ম্যাপে ঢোকাবে। এই ম্যাপে ঢোকার জন্য 15 সেকেন্ড লোডিং নেই, তাই তোমাদের থ্রুতে এটা স্কিপ করে দিলাম। স্টার্টে ক্লিক করলে এখানে নিউ পাসওয়ার্ড দিতে বলবে। তোমাদের জন্য আমি ভিডিওর মধ্যেই এই নিউ পাসওয়ার্ড দিয়ে দেবো। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তোমাদের এমন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে অনেক ফিচার রয়েছে, তোমাদের একে একে সব ফিচারগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আওতে ক্লিক করলে তোমরা দেখতে পারবে ফিস, ওয়াল, ইউটিউবারদের বান্ডেল এবং অনেক অসংখ্য বান্ডেল, সব ধরনের রেয়ার ফিশ এখানে আছে। উপরে বান্ডেল মেলে ক্লিক করলে তোমরা অসংখ্য item, hair, dress, pant, shoe সবগুলোই পেয়ে যাবে, মা সবগুলোই। এখানে সবগুলোই রেয়ার বান্ডেল, তাই ভিডিও বানানোর জন্য সবগুলোই আদর্শ। এখানে সিজন 1, সিজন 2, সিজন 3 এবং সিজন 4 সবগুলোই আছে। এবং B2K রাইস্টার টিপলার এবং হোয়াইট 444, বানি 444 সবগুলোই আছে। এক কথায় ফ্রি ফায়ার ইতিহাসে যারা ফ্রি ফায়ারকে কাঁপিয়ে দিয়েছে। এখানে তোমরা যদি গাড়িতে যাও তাহলে অসংখ্য গাড়ি দেখতে পারে, ফ্রি ফায়ারের সব ধরনের গাড়ি। কিন্তু এখানে নর্মাল এবং স্পিড দুইটাই গাড়ি আছে। আমি তোমাদের স্পিড গাড়িটা চালিয়ে দেখাচ্ছি, দেখো কত স্পিড। এটা কিন্তু কোনো স্পিড মোশন করে করা হয়নি, সম্পূর্ণই রিয়েল। এবং এখানে আরও ফিচার আছে, যেমন তোমরা যদি এখানে স্টোরে ক্লিক করো তাহলে দেখতে পাবে সবগুলোই বন্দুক, কোনো যেগুলোই বন্দুক নাও তোমরা সব ইভো চালাতে পারবে, সব ভালো স্কিন। যেগুলো বন্দুকে আবার ইভো স্কিন নেই সেগুলো আবার রেয়ার স্কিন আছে। এখানে তোমরা যদি অবজেক্টে ক্লিক করো তাহলে অনেকগুলো ফিচার পাবে, ট্রি, হাউস, বক্স, পাথর এবং পানি, জল সবকিছু ক্রিয়েট করতে পারবে এবং দরজা সবকিছু। এবং তোমরা যে কোনো অবজেক্টকে ছোট বড় এবং ঘোরাতে সবকিছু করতে পারবে, সাইজ বড় করতে পারবে। আবার যদি তোমরা এখানে টেলিপোর্টে ক্লিক করে তাহলে সব ফ্রি ফায়ারের সব লোকেশনেই তোমরা যেতে পারবে টেলিপোর্ট হয়ে, সব জায়গায় ফ্রি ফায়ারের সব জায়গায়, এবং গ্রিন স্ক্রিনও করতে পারবে। আবার তোমরা যদি এখানে প্যারাশুটে ক্লিক করো তাহলে তোমরা আকাশ থেকে ল্যান্ডিং করতে পারবে 2000 মাইল, 1000 মাইল, 500 মাইল, 200 মাইল, যেভাবে ইচ্ছা। আবার তোমরা যদি এখানে ইমোটে ক্লিক করো ফ্রি ফায়ারের সব ধরনের রেয়ার ইমোট এখানে পেয়ে যাবে, সব ধরনের রেয়ার ইমোট।
কিন্তু এখানে এই যে পাশে আনলক করা নেই, এগুলো হচ্ছে ইভো গান স্কিন এর ইমোট, তার পাসওয়ার্ড এখনো পাইনি, যদি পাই তোমাদের সাথে সাথেই দিয়ে দিব। এখানে আবার তোমরা যদি পাওয়ারে ক্লিক করো তাহলে অনেকগুলো ইফেক্ট দেখতে পারবে, যেমন invisible, HP max, unlimited character, অনেক কিছু। এইচপি ম্যাক্সে ক্লিক করে দেখো আমার এইচপি কত বাড়ছে, তোমরা নিজেরাই দেখে নাও। আবার বডিতে ক্লিক করে তোমরা নিজের সাইজ বড় ছোট করতে পারবা। আবার ট্রান্সফর্মে ক্লিক করে তোমরা যে কোনো সাইজ নিতে পারবা, ট্রাক, ট্রাক্টর, অনেক কিছুই, ঘোড়া, বাথরুম, যে কোনো জিনিসের সাইজ তোমরা নিতে পারবা। এবং এই প্যাডে ক্লিক করলে তোমরা সব ধরনের প্যাডের রূপ নিতে পারবা। এবং ফেলকো তোমরা যদি ডবল টাচ করো তাহলে তোমরা ফেলকোর সাহায্যে গ্লাইডারের মাধ্যমে উড়ে যাবে। আবার তোমরা যদি জাম্পে ক্লিক করো তাহলে ধীর গতিতে মাটিতে নেমে যাবে। আবার এখানে যদি তোমরা স্কাইয়ে ট্যাপ দাও তাহলে তোমরা সব ধরনের আকাশ পেয়ে যাবা এবং গ্রিন স্ক্রিনও করতে পারবা, সব ধরনের আকাশ। আকাশে গ্রিন স্ক্রিন ভিডিও বানানোর জন্য একবারে আদর্শ ম্যাপ। আবার আর একটা অসাধারণ ফিচার আছে, তোমরা এখানে নিচে জোন দেখতে পাচ্ছ, এই জোনে যদি ক্লিক করো তাহলে তোমরা জোন ক্লিক করতে পারবে এবং জোনের ড্যামেজ সিলেক্ট করতে পারবে। এখানে যদি কোনো সংখ্যা বসাও তাহলে ওটা ড্যামেজে কনভার্ট হয়ে যাবে এবং জোনের বাইরে যদি যাও তাহলে তোমরা মারা যাবে। এখানে আমি ড্যামেজ সিলেক্ট করলাম 22,000 প্লাস এবং আমার এসপি 65,000 প্লাস। দেখো এখানে আমার এসপি কত কাটে। দেখো জোনে যাওয়ার সাথে সাথে আমার এসপি শেষ, বাঁচার কোনো চান্স নেই। এখন তোমাদের জিনিসটা তোমাদের বুঝিয়ে দিই। তোমরা এতক্ষণ যে জিনিসের অপেক্ষা করছিলে সেই জিনিসটা এখন দিব। এটাই হলো সেই পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা তোমরা কপি করে নাও। এই পাসওয়ার্ড দিয়ে ঢুকলেই তোমরা সব ফিচার ফ্রিতে পেয়ে যাবা। এবং আগেই বলছে ইভো ইমোটের পাসওয়ার্ড যদি পাই তোমাদের সাথে সাথে দেওয়ার চেষ্টা করব। আবার তোমরা যদি জুমে ক্লিক করো তাহলে তোমরা দূর থেকে তোমাদের ক্যারেক্টার দেখতে পারবে, দূর থেকে উপর থেকে চারপাশ দিয়েই তোমরা তোমাদের ক্যারেক্টার দেখতে পারবে এবং মুভমেন্ট করাতে পারবে। আবার তোমরা যদি এখানে NPC এ ক্লিক করো তাহলে তোমরা এখানে অনেকগুলো বট ক্রিয়েট করতে পারবা এবং ইমোট দিতে পারবা, কিন্তু আপডেটের পর সেই ইমোটগুলো দেওয়া যাচ্ছে না, কিন্তু পাসওয়ার্ড পাওয়ার সাথে সাথেই তোমাদের দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা এতক্ষণ ভিডিও কন্টিনিউ করে আসছো তোমাদের ধন্যবাদ, এবং লাইক যারা দাও নাই লাইক দিয়ে দিও প্লিজ, এবং সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, খোদা হাফেজ।